কল্পনা করুন একটি ভোরের দৃশ্য। যমুনা নদীর তীর কুয়াশার চাদরে মোড়া, আর তার মধ্যে থেকে জেগে উঠছে এক অপরূপ সৌধ। সূর্যের প্রথম রশ্মি যখন তার শ্বেত মার্বেলের গায়ে পড়ে, তখন মনে হয় যেন সে এক স্বর্গীয় শোভা। এই হলো তাজমহল, পৃথিবীর সবচেয়ে সুন্দর ভালোবাসার স্মৃতিসৌধ। আর এই অপূর্ব সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক হৃদয়স্পর্শী প্রেমের গল্প। ১৬৩১ সাল, মুঘল সম্রাট শাহজাহান তখন ক্ষমতার শিখরে, কিন্তু তার চতুর্দশ সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান তার প্রিয়তমা স্ত্রী মুমতাজ মহল। বলা হয় যে শাহজাহান মুমতাজের মৃত্যুতে অত্যন্ত শোকাকুল হয়ে পড়েছিলেন। তারপর শাহজাহান একটি সিদ্ধান্ত নিলেন, তিনি এমন একটি সমাধি নির্মাণ করবেন যা হবে তার প্রেমের অমর সাক্ষী। যে সমাধি দেখে পৃথিবীর মানুষ বুঝবে ভালোবাসা কতটা শক্তিশালী হতে পারে। আজকের ভিডিওটিতে আমরা দেখব তাজমহলের স্থাপত্য যাত্রা, জানব যে কেন তাজমহলকে বলা হয় স্থাপত্যকলার সপ্তম আশ্চর্য, আর কিসের আকর্ষণে যুগের পর যুগ ধরে দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ তাজমহল দেখতে আসেন। সময়টা ছিল ১৬৩২ সালের জানুয়ারি মাস। আগ্রায় যমুনা নদীর তীরে মুমতাজ মহলের সমাধি নির্মাণের কাজ শুরু হয়। সেই সময় আগ্রা ছিল মুঘল সাম্রাজ্যের রাজধানী এবং বিশ্বের বৃহত্তম নগরী। আগ্রার জনসংখ্যা তখন ছিল ৬ লক্ষেরও বেশি। মুমতাজ মহলের স্মৃতিসৌধ বানানোর উদ্দেশ্যে শাহজাহান ডেকে পাঠালেন সারা পৃথিবীর সেরা স্থপতি, শিল্পী আর কারিগরদের। প্রধান স্থপতি ছিলেন উস্তাদ আহমেদ লাহোরি। কিন্তু তাজমহল শুধু একজনের সৃষ্টি নয়, এটি ছিল পারস্য, তুরস্ক, ভারত আর ইসলামিক স্থাপত্যকলার এক অপূর্ব মেলবন্ধন। সমগ্র কমপ্লেক্স নির্মাণে খরচ হয়েছিল তখনকার সময় প্রায় ৫০ লক্ষ টাকা। ১৭ হেক্টর জুড়ে বিস্তৃত এই কমপ্লেক্স নির্মাণ শুরু হয়েছিল যমুনা নদীর তীরে। ১৬৩৩ সালে মমতাজ মহলের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তাজমহলের ভিত্তি স্থাপনা সম্পূর্ণ হয়। এরপর কমপ্লেক্সের বিভিন্ন ভবনের নির্মাণ কাজ একসঙ্গে শুরু হয়। সমাধি আনুষ্ঠানিকভাবে ১৬৪৩ সালে উদ্বোধন করা হয়, তবে অন্যান্য ভবনের কাজ অন্তত ১৬৪৭ সাল থেকে ১৬৪৮ সাল পর্যন্ত চলেছিল। মুমতাজ মহলের মৃতদেহ ১৬৩২ সালে তাজমহলের উদ্যানের এক কোণে পুনঃসমাধিস্থ করা হয়েছিল এবং ১৬৪৩ সালে তাকে তাজমহলের সমাধির কেন্দ্রে স্থানান্তরিত করা হয়।
কিন্তু ১৬৫৮ সালে ঔরঙ্গজেব শাহজাহানকে মুঘল সম্রাটের আসনচ্যুত করে এবং সেই জন্য জীবনের শেষ কয়েক বছর শাহজাহানকে আগ্রা ফোর্টে গৃহবন্দী অবস্থায় কাটাতে হয়, যেখান থেকে তিনি শুধু তাজমহলকে দূর থেকেই দেখতে পেতেন। তারপর শাহজাহানের মৃত্যুর পরে তাকেও মুমতাজ মহলের সমাধির পাশেই শায়িত করা হয়। তাজমহলের নির্মাণ কাজ সম্পূর্ণ হতে সময় লেগেছিল ২২ বছর এবং প্রয়োজন হয়েছিল প্রায় ২২,০০০ শ্রমিক। তাজমহলের মূল গম্বুজটি ৩৫ মিটার উঁচু এবং চারটি মিনার প্রতিটি ৪০ মিটার উচ্চতার। কিন্তু আসল জাদু লুকিয়ে আছে এর নিখুঁত প্রতিসাম্যতায়। তাজমহল সম্পূর্ণ প্রতিসম। এই প্রতিসাম্যতা শুধু বাইরেই নয়, ভেতরেও। তাজমহলের চারটি মিনার সামান্য বাইরের দিকে হেলানো। ভূমিকম্পের সময় যাতে মিনারগুলো মূল সমাধির উপরে না এসে পড়ে, সেই ভাবনা মাথায় রেখেই এটি রূপায়িত করা হয়। তাজমহলের দেওয়ালে খোদাই করা আছে কুরআনের আয়াত, কিন্তু এখানেও লুকিয়ে আছে এক বিস্ময়কর কারিগরি জাদু। যেহেতু উপরের আয়াতগুলো নিচ থেকে ছোট দেখাবে, তাই উপরের দিকে যত যাওয়া হয়েছে অক্ষরগুলো তত বড় করে খোদাই করা হয়েছে। ফলে সব আয়াত মাটি থেকে দেখলে একই আকারের মনে হয়। সবচেয়ে বিস্ময়কর বিষয় হল উপকরণ সংগ্রহ। শ্বেত মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানা থেকে, যা ছিল আগ্রা থেকে প্রায় ৩৫০ কিলোমিটার দূরে। এই মার্বেল বহন করতে ব্যবহার করা হয়েছিল ১,০০০-এরও বেশি হাতি। ২৮ ধরনের মূল্যবান এবং অর্ধমূল্যবান পাথর সংগ্রহ করা হয়েছিল বিভিন্ন দেশ থেকে। চীন থেকে আনা হয়েছিল জেড এবং ক্রিস্টাল, তিব্বত থেকে ফিরোজা, আফগানিস্তান থেকে লাপিস লাজুলি আর শ্রীলঙ্কা থেকে নীলা। যমুনার তীরে দাঁড়িয়ে থাকা তাজমহল কেবল একটি সমাধি নয়, এটি যেন পাথরের শরীরে খোদাই করা এক ভালোবাসার কবিতা। সেই কবিতার প্রতিটি অক্ষরে জ্বলজ্বল করছে এক শিল্প কৌশল, যার নাম পিয়েত্রাদুরা। পাথরের মধ্যে পাথর বসানোর এক অপূর্ব কারুকার্য, যা তাজমহলের সৌন্দর্যকে দিয়েছে এক চিরন্তন দীপ্তি। পিয়েত্রাদুরার উদ্ভব হয় ষোড়শ শতাব্দীতে ইতালির ফ্লোরেন্স শহরে। ইতালির শিল্পীরা রঙিন মূল্যবান পাথর কেটে পালিশ করে সাদা মার্বেলের গায়ে এমনভাবে বসাতেন যা দেখে মনে হতো যেন কোনো চিত্রকলা। মুঘল সম্রাট শাহজাহান ইউরোপীয় বণিক ও কারিগরদের মাধ্যমে এই শিল্পরীতি ভারতে আনেন এবং তাজমহলের অলঙ্করণে একে রূপ দেন অনন্য উচ্চতায়। এই পদ্ধতিতে ফিরোজা, জ্যাসপার, ল্যাপিস লাজুলি প্রভৃতি অর্ধমূল্যবান পাথর ব্যবহার করা হয়। মার্বেলের উপর ফুল, লতা ও জ্যামিতিক নকশা খোদাই করা হয় আর তারপর সেই খোদাই করা জায়গায় নিখুঁতভাবে বসানো হয় রঙিন পাথর। পুরো কাজটি এত সূক্ষ্ম যে বোঝা মুশকিল কোথায় মার্বেল শেষ আর কোথায় পাথর শুরু।
তাজমহলকে নিয়ে এইরকমই অনেক মজার এবং বিস্ময়কর তথ্য আছে। তাজমহল দিনের বিভিন্ন সময় বিভিন্ন রঙের দেখায়। সকালে গোলাপি, দুপুরে উজ্জ্বল সাদা, সন্ধ্যায় সোনালি এবং পূর্ণিমার রাতে রূপালী। এই রং পরিবর্তন হয় শ্বেত মার্বেলের বিশেষ প্রতিফলন ক্ষমতার কারণে। কবিরা বলেন, তাজমহল মুমতাজের মতোই, প্রতিটি মুহূর্তে আলাদা, প্রতিটি দৃশ্যে নতুন। তাজমহলের কেন্দ্রীয় গম্বুজটি এমনভাবে ডিজাইন করা হয় যে যদি গম্বুজের নিচে দাঁড়িয়ে কিছু বলা হয়, তবে তার শব্দ 28 সেকেন্ড ধরে প্রতিধ্বনিত হয়। এই অ্যাকোস্টিক নকশা ছিল পরিকল্পিত, যাতে কুরআনের আয়াতগুলির ধ্বনি সুন্দরভাবে পুরো হলে ছড়িয়ে পড়তে পারে। কিন্তু আজ এই অপূর্ব সৌন্দর্যের সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর সংকট। জলবায়ু পরিবর্তন তাজমহলের অস্তিত্বকে বিপর্যয়ের মধ্যে ফেলেছে। তাজমহলের উজ্জ্বল শ্বেত মার্বেল ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে, কারণ বায়ু দূষণ। আগ্রা শহরের কারখানা, গাড়ির ধোঁয়া মার্বেলের উপর এক ধরনের হলুদ স্তর তৈরি করেছে। 2018 সালে ভারতের সুপ্রিম কোর্ট এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। যমুনা নদী যা একসময় তাজমহলের সৌন্দর্য বাড়াতো, আজ সেই নদী শুকিয়ে যাচ্ছে। জলস্তর কমে যাওয়ায় তাজমহলের ভিত্তি দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং এর কারণে আগ্রায় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। উচ্চ তাপমাত্রা মার্বেলের উপরে চাপ সৃষ্টি করে এবং ফাটল তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ায়। বিজ্ঞানীরা সতর্ক করেছেন যে চরম তাপমাত্রা এই ঐতিহাসিক স্থাপনার জন্য মারাত্মক হতে পারে। কিন্তু আশার কথা হলো, তাজমহলকে বাঁচানোর জন্য অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তাজমহলের দেওয়াল পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের মাটি। এই মাটি ভারতের বিভিন্ন অঞ্চল থেকে আনা হয়, যাতে আছে প্রাকৃতিক পরিষ্কারক উপাদান। এই মাটি দেওয়ালে লাগিয়ে শুকিয়ে ফেলা হয়, তারপর তুলে নেওয়া হয়। মাটির সাথে ময়লাও উঠে আসে। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ কিন্তু কার্যকর। তাজমহলের চারপাশে 10,400 বর্গ কিলোমিটার এলাকাকে তাজ ট্রাপিজিয়াম জোন ঘোষণা করা হয়েছে। এই এলাকায় দূষণকারী কলকারখানা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রতিদিন প্রায় 70,000 পর্যটক তাজমহল দেখতে আসেন। এত মানুষের শ্বাস প্রশ্বাসেও কার্বন ডাই অক্সাইড এবং আর্দ্রতা বৃদ্ধি পায়। তাই এখন প্রতিটি দর্শনার্থী মাত্র 3 ঘন্টাই সেখানে থাকতে পারবেন। এছাড়া মূল সমাধিকক্ষে প্রবেশকারীদের সংখ্যাও সীমিত করা হয়েছে। তাজমহলের চারপাশে হাজার হাজার গাছ রোপণ করা হয়েছে, যা বায়ু পরিশোধন করতে সাহায্য করে।
তাজমহল শুধু একটা স্থাপনা নয়, এটি মানব সভ্যতার একটি অমূল্য ঐতিহ্য। এটি প্রমাণ করে যে ভালোবাসা কতটা শক্তিশালী হতে পারে আর শিল্প কতটা সুন্দর হতে পারে। প্রতি বছর প্রায় ৮ মিলিয়ন মানুষ সারা পৃথিবী থেকে তাজমহল দেখতে আসেন। প্রত্যেকে এসে মুগ্ধ হন এর সৌন্দর্যে, বিস্মিত হন এর স্থাপত্যকলায়। কিন্তু এই সৌন্দর্য টিকিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা। তাজমহল হয়তো ভারতে অবস্থিত, কিন্তু এটি পুরো মানবজাতির সম্পদ। এর সংরক্ষণও তাই আমাদের সবার দায়িত্ব। ১৯৮৩ সালে UNESCO তাজমহলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে, কারণ এটি কেবল ভারতের নয়, সমগ্র মানবজাতির এক অমূল্য সম্পদ। ইউনেস্কোর ভাষায় তাজমহল হল the jewel of Islamic art in India and one of the universally admired masterpieces of the world's heritage. Shahjahan এবং মমতাজ মহল আজ নেই, কিন্তু তাদের প্রেমের গল্প তাজমহলের মাধ্যমে আজও বেঁচে আছে। প্রায় ৪০০ বছর পরেও যখন কেউ তাজমহল দেখেন, তারা তাদের ভালোবাসার শক্তি অনুভব করতে পারেন। তাজমহল দাঁড়িয়ে আছে যমুনার তীরে, স্বপ্নের মতো চিরন্তন। এই ছিল তাজমহলের গল্প, ভালোবাসার শিল্প, স্থাপত্য এবং সংরক্ষণের এক অসাধারণ যাত্রা।